Channel One Bangla T V সংবাদে স্বাগতম। সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশ ঠেকাতে মৌমাছি মোতায়েন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পশ্চিমবঙ্গের নদিয়ায় বাংলাদেশ সীমান্তে ওই কৃত্রিম চাক স্থাপন করেছে তারা। সোমবার নয় সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনে প্রকাশিত ছবিতে দেখা যায়, সীমান্ত বেড়ায় বেশ কয়েকটি মৌবাক্স ঝুলিয়ে রাখা রয়েছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে ছেচল্লিশ কিলোমিটার সীমান্তে নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়ন। তারা এসব বাক্স ঝুলিয়ে রেখেছে। তাদের আশা, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী বা দুই দেশের কোনো চোরাকারবারি কাঁটাতারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের উপর আক্রমণ করবে। বত্রিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার বলেছেন, আমরা প্রায়ই দেখি কাঁটাতার কেটে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে। এছাড়াও গরু চোরা চালান সহ অন্যান্য বিভিন্ন বিষয় ঘটে। আমরা খুবই অবাক হয়েছি যে সীমান্তে এসব বাক্স রাখার পর সেখানে অনুপ্রবেশ এবং চোরাচালান শূন্যের কাছাকাছি চলে এসেছে।